বুধবার ত্রিপুরা সিপাহীজলা জেলা যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস এবং কৈয়াটিলা উনসত্তর নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা যৌথভাবে অভিযান চালিয়ে মাদক পাচারকারীদের লাগানো কৈয়াটিলার গভীর জঙ্গলে দশটি প্লটে প্রায় তিরিশ হাজার অবৈধ গাঁজা গাছ কেটে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ভোরের আলো তখন মেঘে ঢাকা, অনেকে বাড়িতে, সবাই ঘুমন্ত অবস্থায়, সাধারণ মানুষের আনাগোনা ছিল না। ঠিক এই সময় সমস্ত জওয়ানরা নির্বিঘ্নে মাদক পাচারকারীদের সমস্ত অবৈধ গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। সংবাদ মাধ্যমকে ওসি স্মৃতিকান্ত বর্ধন জানান, ত্রিপুরার যুব সমাজকে নেশার হাত থেকে রক্ষা করার জন্য মাদক পাচারকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযান সর্বদা চলতে থাকবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমরা সকাল সাতটার থেকে সাড়ে নয়টা পর্যন্ত যাত্রাপুর থানার পুলিশ অফিসার, স্টাফ এবং eleven battalion T S R, sixty nine ব্যাটালিয়নের BSF, Koyatila বিওপির BSF personnel এবং জি ব্রাঞ্চের বিএসএফ পার্সোনেল সহ আমরা কয়াটিলা এরিয়াতে এবং গ্রাম অঞ্চলে এখানে খালি জঙ্গলে প্রচুর পরিমাণে গাঁজার চারা আমরা দেখতে পাই। এখানে প্রায় দশটা প্লটের মধ্যে আমরা অনুমান ত্রিশ হাজার গাঁজার চারা আমরা কেটে ধ্বংস করে দিই। এই ধরনের অভিযান আগে মানে হয়েছে এবং আগামী দিনও জারি থাকবে। এবং প্রায় আমরা এখানে প্রায় চল্লিশ চল্লিশ জনের মতো বিএসএফ, টিএসআর এবং পুলিশ পার্সন ছিল এই অভিযান।